হাদিস শরীফে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাঈ ফিল জান্নাহ আমার সুন্নত তরিকারে যারা মহব্বতের সাথে গ্রহণ করল এটাই এরাই আমাকে এমন মহব্বত করল যে মহব্বতের নাম ইমান যে মহব্বত তাকে জান্নাতে পৌঁছায় তাইলে নবীর সুন্নত তরিকারে আবু তালিবে মহব্বতের সাথে গ্রহণ করছিল না এটা হইল দলিল সারা মহব্বত আর যারা নবীর মহব্বতের কারণে নবীর তরিকারে গ্রহণ করে মহব্বতের সাথে এটা হইল দলিল সম্মত মহব্বত সুতরাং নবীর মহব্বত দুই প্রকার একটা দলিল সারা একটা দলিল সম্মত উভয় প্রকার মহব্বতের মেদী নবীর জন্য নবীর মহব্বতের জান দেওয়ার কথা আছে আবু তালিব নবীর মহব্বতে জান দিতে রাজি ছিল সাহাবায়াম নবীর নবীর মহব্বত আছে কিনা আবু তালিব নবীরে জান দিয়া মহব্বত করত সাহাবায়াম নবীরে জান দিয়া মহব্বত করতেন বেশ কম আবু তালিবের মহব্বত দলিল সারা সাহাবাদের মহব্বত দলিল সম্মত আবু তালিব নবীর মহব্বতে জান দিতে রাজি কিন্তু নবীর তরিকা সুন্নত তরিকা গ্রহণ করতে রাজি না সাহাবায় কেরাম নবীর সুন্নত তরিকা গ্রহণের মাধ্যমে নবীরে মহব্বত করতেন সাহাবাদের মহব্বতের নাম ইমান আবু তালিবের মহব্বতের নাম কুপুর আবু তালিবের মহব্বতের নাম ইমান নয় কাজেই আমি মন গড়া একটা কাজ করি কেউ দলিল জিজ্ঞাসা করলে আমি বলি এটা দলিলের ব্যাপার না এটা নবীরে মহব্বতের ব্যাপার হে সাহাবাদের মতো নবীরে মোহাম্বত করে না আবু তালিবের মত মোহাম্বত করে পরকালে আবু তালিব যাবে যেখানে তুমিও যাবে সেখানে পরকালে আবু তালিব যাবে যেখানে তুমিও যাবে সেখানে তেমনি ভাবে আরেক হাদিসে রসুল করিম সাল্লাসাল্লাম বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা

কথাটা বলার সাথে সাথেই সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন ও আবা আপনার কোন উন্মতে আপনাকে মানে না এ নবীর উন্মত নবী মানে না নবীর উন্মত ইয়া নবী মানে না এরা কে আমরা চিনে আনে বর্তমান সমাজে এই কথাটা নিয়েই বড় কারাকারি চলে মন গড়া কতগুলি কাজ করবে আর কইবে দলিলের ব্যাপার নয় মহব্বতের ব্যাপার হের মন গড়া মহব্বত আলিবা আবু তালিবের মতো যারা গ্রহণ করবে না এরা বিরুদ্ধে বদনাম রটে এবার নবী মানে না নবী মানে না না বিদাত মানে না তোর মন গড়া বিদাত মানে না এই কারণে নবী মানে না এটা একটা জঘন্যতম মিথ্যা অপবাদ বিদাতিরাম আবু তালিবের মতো মন গড়া মহব্বতের নামে যা কিছু করে নবীর তরিকা মতো যারা নবীরে মহব্বত করে এরা এদের মন গড়া কাজ করে না এই কারণে এদের বিরুদ্ধে বদনাম দেয় এরা নবী মানে না বলেন নবী মানে না না আবু তালিব মার্কা মুহাব্বত মানে না হ্যাঁ নবী মানে না না নবী মানে না যে সমাজ রে কে পানি বড় সুজা এটা সমাজ রে উষ্কাহিনী একটা হাতি আর নবী মানে না যে একজন মুসলমান যত বড় বেয়াম লোক যত বড় গুনাহগার হোক যত বড় বদআমল হোক নবী না মানা রাহে মন্না নিতে পারে কাজী যে কোনো মুসলমান রে কারো বিরুদ্ধে কেফানির একটা শয়তানি হাতিয়ার হইলো ওই কথা বলা নবী মানে নবী মানে না না তোর মন গরা বিদাত মানে না তোর মন গড়া বিদাত মানে না হ্যাঁ নবী মানে নই লোক তুই নবী তালিবের মতো আরেক বেদাতিরা নবী মানে কার মতো আবু তালিবের মতো আর আহলে সুন সত্যিকারের আহলে সুন্নতল জমাতের মুসলমানের নবী মানে সাহাবায় ক্যারামের মতো এই জন্য ওই হাদিসটা খুব বালা কইরা আমাদের বুঝে নেওয়া দরকার যে হাদীসের রসুলে করিম সাল্লাল্লাহ ইসলাম বলেন কুল্লু উম্মতি আমার সমস্ত উন্মদ জান্নাতে যাবে কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না সাহাবায় কারণে জিজ্ঞাসা করলেন আপনার কোন কোন উন্মতে আপনাকে মানে না হাদীসের বাকি অংশ গুদার আগে বলুন একদল উন্মতে নবী মানে না কথাটা নবী বলেছিলেন কিনা বলেছিলেন কোন কোন মতে নবী মানে না এটা সাহাবারা নবীরে জিজ্ঞাসা করেছিলেন কিনা হ্যাঁ একেবারে নবীর মুখে বলেছেন একদল উম্মতে আমারে মানে না আর সাহাবায় কেরাম সাথে সাথে জিজ্ঞাসা করেছেন আপনার কোন কোন মতে নবী মানে না আমাদেরকে চিনা নেন জবাবে রাসুল করিম সাল্লাম বলেন মান আতানি দাখালাল জান্নাতা ওয়ামান আসানি ফাকাদ আবা আমার তরিকা মানে যে আমাকে মানে সে আমার সাথে জান্নাতে যাবে সে আমার তরিকা মানে না যে নবী মানে না সে জাহান নামে যাবে সে বলেন নবীর দরবারে সাহাবায়ে কেরামের সাথে কথাবার্তার মাধ্যমে কে নবী মানে আর কে নবী মানে না এই কথাটা নবী নিজেই ক্লিয়ার করে দিয়া গেছেন কিনা না কোনো বিদাতির সাফাবাদির উপর নির্ভরশীল করে রেখে গেছেন সাফাবাদি করে নবী মানা ঠিক করা লাগবে না কে নবী মানে আর কে নবী মানে না নবী নিজের মুখে পরিষ্কারভাবে বলে দিয়ে গেছেন নবী বলেন মান আত আমি দাখালাল জান্নাতা ও মান আস ফাকাদ আবা আমার তরিকা মতো আমার তরিকা মানে যে আমাকে মানে আমার তরিকা মানে না যে আমাকে মানে না সে নবী মানে কে নবীর তরিকা মানে যে তরিকা মানে শিক্ষা দিয়েছেন রোজা কেমনে রাখতে হবে নবী পদ্ধতি শিক্ষা দিয়েছেন ঈদ কেমনে করতে হবে নবী পদ্ধতি শিক্ষা দিয়েছেন এবাদত বন্দিকে কিভাবে করতে হবে নবী পদ্ধতি শিক্ষা দিয়েছেন সোয়াবের কাজ কেমনে করতে হবে মন গড়া মতে না নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি মতে নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিকেই নবীর তরিকাও বলা হয় নবীর শূন্যতা বলা হয় নবীর শিক্ষা দেওয়া পদ্ধতির না ওই নবীর তরিকা নবীর সুন্নত তরিকা আর সুন্নত একই অর্থ সারবর্ম দাঁড়াইল যে নবীর সুন্নত মানে যে নবীর তরিকা মানে সে নবী মানে সে জান্নাতে যাবে যে নবীর সুন্নত মানে না যে নবীর তরিকা মানে না সে নবী মানে না জান্নাতে সে যাবে না কাজী কে নবী মানে আর কে নবী মানে না এটা আমার কথায় তোমার কথায় তর্ক আর চাপাবাজির দ্বারা সাব্যস্ত করার ফাঁক ফুকর নবী রেখে যাননি নবী পরিষ্কার বাসায় বলে গেছেন আমার তরিকা মানে যে আমাকে মানে সে আমার সাথে জান্নাতে যাবে সে আমার তরিকা যে মানে না মন গড়া তরিকায় সোহাবের কাজ করে আল্লাহ রসুল বলেন বিদাত সোহাবের আশায় এমন কাজ করে যে কাজ আমার তরিকায় না এটা মন গড়া ভাবে বের করছে এটাকে সুন্নত বলে গেছেন না বিদাত বলে গেছেন

সবাবের কাজ মন গড়া পদ্ধতিতে করো না সবাবের কাজ নবীর তরিকা মতে করো এটা হবে সুন্নত সবাবের কাজ মন গড়া মতে করলে এটা হবে বিদাত রসুল বলেন যে বিদাত করে হে নবী মানে না যে বিদাত করে সে জান্নাতে যাবে না যে বিদাত করে তার ঠিকানা হবে জাহান নামে আর এক হাতি সে রসুল করিম সাল্লাম বলেন আনসাহলিবনি সাদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم اني فرتكم على الحوض من مر علي شريبا ومن شريبا لم يظما ابدا لا علي اقوام اعرفهم ويعرفونني ثم يحال بيني وبينهم فاقول انهم مني فيقال انك لا تدري ما أحدث بعدك فاقول سحقا سحقا لمن غجر بعدي এই লম্বা হাদিসে আল্লাহ রসুল বলেন কেমতের দিন মাটির নিচের থেকে সমস্ত মানুষ জীবিত হয়ে হাসরের মাঠে দাঁড়াবে কঠিন পিপাসু অবস্থায় স্বাভাবিক পিপাসু অবস্থায় না কঠিন পিপাসু এমত অবস্থায় আমার উন্মতকে যেন হাসরের মাঠে পিপাসু অবস্থায় দাঁড়িয়ে থাকতে না হয় তাই আল্লাহ আমার উম্মতের পিপাসা নিবারণের জন্য আমাকে হাউজে কাউসার দান করেছে রাসুল বলেন হাউজে কাউসার একটা জলাশয়ের নাম বিশাল এরিয়া যেখানে পানি জমা থাকে এটা বাংলায় জলাশয় কয় জরানা বলেন কুয়া বলেন পুকুর বলেন তালাব বলেন দিঘি বলেন বিল বলেন যেটাই বলেন এটার নাম হাউজে কাউসার রাসুল বলেন আমার উম্মতরা যেন হাসরের মাঠে পিপাসু অবস্থায় দাঁড়িয়ে থাকতে না হয় এদের পিপাসা নিবারণের জন্য আল্লাহ আমাকে হাউদে কাউসার দান করেছে রাসুল বলেন হাউদে কাউসারের পানির রং দুধের চেয়ে বেশি সাদা মধুর চেয়ে বেশি মিষ্ট মেসকে আম্বরের চেয়ে বেশি সুগন্ধ আর হাউদে কাউসারের পানির গুণ বর্ণনা করে রসুল বলেন মান সারিবা লাম ইয়াজমা আবাদা এক বিন্দু হাউজে কাউসারের পানি যে উম্মতে আমার হাসরের মাঠে পান করতে পারবে অনন্তকাল পর্যন্ত আর কোনদিন তার পানির পিপাসা হবে না এই হাউজে কাউসারের পানি আমার উন্মতে পান করাবার জন্য আল্লাহ রসুল বলেন এত বিপুল পরিমাণ পিয়ালা আল্লাহ দান করেছেন যে পরিমাণ তারকা আসমানে স্থাপন করেছেন আসমানে যতগুলি তারা আছে হাউদে কাউসারে এতগুলি পিয়ালা আছে শুধু এই পিয়ালা গুলির দ্বারা আমার উন্মত কে হাউদে কাউসারে পানি বের করা এমত অবস্থায় রসুল বলেন তোমাদের কেউ যদি আমি হাউদে কাউসারের পারে যাওয়ার আগে যদি তোমাদের কেউ যায় তাহলে তো গিয়া আমার ভাইতো না না ভাইয়া নিরাশ হবে এইভাবে যেন আমার কোন উম্মত আমার আগে হাউদে কাউসারের পারে গিয়া যেন নিরাশ না হয় জন্য রসুল বলেন ইন্নি ফারাতুকুম আলাল হাউজ তোমাদের সকলের আগে আমি যাব হাউদে কোসেন বুঝা থাকলে বলেন কোন উম্মত আগে যাবে না নবী সকলের আগে যাবেন তোমাদের সকলের আগে আমি যাব হাউদে কৌসারের পাশে এরপরে আমার উম্মতেরা দলে দলে যাইতে থাকবে আর আকাশের তারকার সমান অসংখ্য পিয়ালার দ্বারা আমি আমার উম্মতকে হাউদে কৌসারের পানি পান করাতে থাকবো এমত অবস্থায় আমার উম্মতের বিভিন্ন দল সেদিন এমনও যাবে আমার কাছে হাউজে কাউসারের পারে যাবে যাদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাবার আগেই আল্লাহর পক্ষ থেকে তাদের মধ্যে আর আমার মধ্যে আড়াল সৃষ্টি করে দেওয়া হবে আমি তখন আল্লাহকে বলবো হে আল্লাহ হাউজে কাউসার আমাকে দান করলেন আমার উন্মতকে পান করাবার জন্য এরাও তো আমার উন্মতের বিভিন্ন দল এদেরকে পানি পান করাইতে পারলাম না আপনি আর আল সৃষ্টি করে দিলেন কেন রাসূল বলেন আল্লাহ তখন আমাকে জবাবে বলবেন ইন্নাকালা লা তাদরি মা আহদসু বাযক হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহিSalam আপনি দুনিয়াত থেকে বিদায় হওয়ার পরে এরা আপনার তরিকামতো ধর্ম পালন করে না এরা মন গরা মতো ধর্মের কাজ করছে দেখেন দুই কথার পার্থক্য পরিষ্কারই চিনি ধর্মের কাজ দুই রকম আছে একটা হইলো তরিকা মতে ধর্মের কাজ আর একটা হইল মন গড়া মতে ধর্মের কাজ ধর্মের কাজ কত রকম একটা নবীর নবীত্তরিকা মতে ধর্মের কাজ আর একটা হইল মন মতে ধর্মের কাজ রসুল বলেন সেই দিন আমি যখন আল্লাহকে বলবো আল্লাহ হাউজে কাউসার আমাকে দান করেছেন আমার উন্মত পান করাবার জন্য এরাও তো আমার উন্মতের বিভিন্ন দল এদেরকে হাউজে কৌশলের পানি পান করাতে দিলেন না কেন আর করে দিলেন কেন রাসুল আল্লা রাসুল বলেন আল্লাহ তখন আমাকে বলবেন আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে এরা ধর্ম কর্ম করেছে মতে নয় মন গড়া তরিক কয় আর মন গড়া তরি করে বিদাত কয় নবীর তরিকারে শূন্যত কয় আর মন গড়া তরি বিদাত কয় যদি মন গড়া মতে কোনো কাজ করে আর বলে এটা ওই ইসলামের কাজ এটাই আবাদত তখন বেদাত আর যদি ধর্মের কাজ এটাই ধর্মের কাজ না ধর্মের কাজ করার একটা ব্যবস্থা এটা বেদাত নয় এই পার্থক্যটা আপনাদের বুঝে রাখা দরকার কারণ বেদাতীরা কিন্তু এক নম্বরের চপাবাজ একাকার করে ডাইলে সাউলে একাকার দুই দুইটারে একটা বোঝায় যেমন একটা উদাহরণ দিই শুনেন এই যে আমি কোরআনের একটা আয়াতের তফসির থেকে আপনাদেরকে কথা কা একটা হইল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ এটা কোরআনের আয়াত রাসূলের আদর্শ অনুসরণ করে যারা ধর্ম কর্ম পালন করে এরাই নবীর সুন্নাত তরিকা মতো জীবন যাপন করে যারা মন গরা মতো ধর্ম কর্ম পালন করে এদের কি আল্লাহর রাসূল বেদাতি বলে গেছেন কাজেই নবীর তরিকা নবী শিক্ষা দিতেন দিছেন কিনা নবী নিজের তরিকা শিক্ষা দিছেন কিনা কোরআন হাদিস নবী উম শাহাবায়ের ক্যাম্বে শিখাইছেন কিনা নবী সাহাবাদেরকে কোরআন হাদিস শিখাইছেন সাহাবাগন তাবেইনকে কোরআন হাদিস শিখাইছেন তাবেইন তাবে তাব কোরআন হাদিস শিখাইছেন তারা তাদের ছাত্রকে তারা তাদের ছাত্রকে তারা তাদের ছাত্রকে কেমন পর্যন্ত কোরআন হাদিসের শিক্ষা চলতে থাকবে এটা কি মন করা না নবীর চালু করা কোরআন হাদিসের শিক্ষা দান এটা সোয়াবের কাজ এটা এবাদত এটা ধর্মের অংশ এটা কারো মন করা নয় এটা নবীর চালু করা এখানে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয় কিনা এই জুম্মার বয়ানে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয় কিনা মাইক ফিট করা হয়েছে কিনা মাইক কি নবী ফিট করা শিক্ষা দিছিলেন তাইলে আমি অমুক কাজ মন গড়া করলে যদি বিদাত হয় তো মাইকটা মন গড়া করা হইতেছে বিদাত হবে না কেন এই চাপা বদিটা বিদাতিরা এখানে এসে শুরু করে দেয় এই কারণে আপনাদের পরিষ্কারভাবে বুঝতে হবে কোরআন হাদিস শিক্ষা দেওয়া ধর্মের কাজ এটা মন গড়া করলেই বিদাত এটা মন গড়া করা হয়েছে না এটা নবীর শিক্ষা দেওয়া এটা নবীর তরিকা যারা কোরআন হাদিস শিখছে এরা যারা শিখছে না এদেরকে শিখাইবে বুঝাইবে এই কাজ নবী চালু করে গেছেন এটা কোনোদিন বিদাত হবে না মাইক নোবি চালু কইরা গেছেন না পরবর্তীকালে নতুন ভাবে মাইক ফিট করার ব্যবস্থা করাস ইটারে কেও ধর্ম কয় মাইকের নাম ধর্ম মাইকের নাম এবাদ না না কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা ব্যবস্থা নতুন বানানির নাম বিদাত নয় ইবাদতের কাম নয়া বাইর করার নাম বিদাত ঠিক বড় ইত্রা মিটা এখানে হইছে করে আমরা অমুক কাজ করি মন গড়া এটা যদি বিদাত হয় তোমরাও তো ওয়াশ করো মাইকে তোমাদের মাইক তো বিদাত হবে তুমি যে অমুক কাজ করো এটা ব্যবস্থা হিসাবে না এবাদত হিসাবে এবাদত হিসাবে মন গড়া করলে বিদাত আর মাইক ফিট করা হয় এবাদত হিসাবে না ব্যবস্থা হিসাবে ব্যবস্থা যুগের পরিবর্তনে ব্যবস্থার পরিবর্তন হবে এটা বেদাত নয় বলেন মূল কাজ আর ব্যবস্থা এক না দুই দুই মূল কাজ মন গড়া করলেই বেদাত হবে ব্যবস্থা অবস্থা অনুপাতে পরিবর্তন হলে বেদাত হয় না আরেকটা উদাহরণ দিই জমাতের সাথে যখন নামাজ পড়া হয় নামাজে কাতার সুজা করা নবীর শিক্ষা নবী শিক্ষা দিচ্ছেন কাতার সুজা করা সাহাবায়ে কেরাম বলেন নবীর এই শিক্ষাটা আমরা আমল করতাম কাঁদে কাঁদে আর পায়ে পায়ে বরাবর করিয়া কাতারের মধ্যে যারা দাঁড়াইলো সকলের কাঁদে কাঁদে যদি বরাবর থাকে পায়ে পায়ে যদি বরাবর থাকে তখন ওই কাতার সুদা হয় নবীর নির্দেশ হইল নমাজে জমাতের নমাজ পড়ার সময় কাতার সুদা কাতার সুদা করা কাতার করা এটা এটা ধর্মের অংশ সাহাবায়ে কারাম বলেন এটা আমরা পালন করতাম একটা ব্যবস্থা মতো কি কি আমরা কাঁধে কাঁদে সুদা বরাবর করে পায়ে পায়ে বরাবর করে কাতার সুদা করতাম যেহেতু নবীর যুগে কেরাম এর মধ্যে কেউ বেনামাজি ছিল না সবাই আদান ফললে মসজিদকে জমাতে নামা ছুটলি শিশু মহিলা এই রকম কিছু মাহুর ছাড়া সব মুসলমান নবীর যুগে আজান হলেই মসজিদে গিয়া জমাতে নামা এই কারণে তাদের সকলের জানা ছিল কাতার সুজা করার পদ্ধতি কাঁধে কাঁধে বরাবর পায়ে পায়ে বরাবর হইল কাতার সুদা করার পদ্ধতি

কাতার থেকে আদাত আ অগ্রসর ইয়া দাদার কেউ সাইড রেং গুলি সেই কাতার হইয়া যায় বাকা এই কারণে মস্তিদ কমিটি একটা নয়া ব্যবস্থা করছে এই রে দাঁত বলেন দাঁত দেওয়ার নাম এবাদত না কাতার সুজা করা এবাদত দাঁত থাকে ন ব্যবস্থা ই ব্যবস্থা নূতন করার নাম বেদাত নয় মূল কাজ নয়া মন রাবাই করার নাম বেদাত পঠায় কইল

আমাদের পরিষ্কার ভাবে বুঝে নিতে হবে সুন্নত কাকে বলে আর বিদাত করার পদ্ধতি নবী শিক্ষা দিয়ে গেছে আর যে কাজ ব্যবস্থা হিসাবে নয় মূল কাজ হিসেবে ঈদেই সবের কাজ ঈদেই আবাদত ঈদেই বদলে কি মনে করে যদি মন করা কোনো কাজ বের করা হয় ওইটার নাম হলো বিধাত যেমন আরেকটা উদাহরণ দিই রাসুলে করিম সাল্লাহ আলহি ওসাল্লাম পদ্ধতি শিক্ষা দিয়েছেন প্রত্যেক নমাজের শেষে সালাম ফিরাবার আগে দুরুদ শরীফ পড়া নবীর তরিকা বলে না তারা নবীর তরিকার নবীর তরিকা মতে প্রত্যেক নমাজের শেষে সালাম ফিরাবার আগে দুরুদ শরীফ পড়া আছে কি নাই আছে দুরুদ শরীফ পড়ার ফজিল অনেক অনেক এক হাদিসে রসুলের করিম সুলসাম বলেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুশরীফ পরে আল্লাহ তার প্রতি দশ বার রহমত যে ব্যক্তি আমার প্রতি দশ বার শরীফ করে আল্লাহ তার প্রতি একশো বার রহমত না যে ব্যক্তি আমার প্রতি একশো বার দূর পরে আল্লাহ তার প্রতি হাজারবার বার রহমত তাতিল করে তাহলে দূর শরীফ পড়া গুনার কাজ না কাজ ফজিলত নাই না অনেক ফজিলত এই কথা শুনে যদি কেউ বলে তাহলে আর শুধু আমাদের শেষে পড়বো কেন নমাজের শুরুতেও এক কমপক্ষে একবার দূর শরীর পড়া নেই হে নিয়ত বান্ধা সুমানাকে পড়ার আগে একবার দূর শরীর পরে তারপরে বাকি নমাজ এবার এর দূরত পাওয়া গেল দুই জায়গায় নমাজের শেষে একবার দূর শরীর পরে নমাজের শুরুতে একবার দূর শরীর পরে বুঝা থাকলে বলেন নমাজের শেষে যে দূর শরীরটা পরে এটা বিদাত না শূন্য কেন এটা নবী শিক্ষা দিচ্ছেন নামাজের শুরুতে যে দূর শরীরটা পরে এটা সুন্নত না বেদাত দেখেন একই কাজ একই কাজ যে পদ্ধতিতে নবী শিক্ষা দিচ্ছেন সেই পদ্ধতিতে পড়লে সুন্নত এটা জান্নাতে যাওয়ার পর যেটা নবী শিক্ষা দিচ্ছেন না মন গরাবাই করছে এটা করার নাম ওই বিদাত এটি জাহান নামে যাওয়ার পর তাইলে এই যে নমাদের শুরুতে দূর শরীর পড়া শুরু করলো এটা ব্যবস্থা না দূর শরীর পড়া কি ধর্ম পালনের ব্যবস্থা না দূর শরীর হইয়া বেদত

নমাদের শেষে দুরুশরীফ পড়া নবীর তরিকা নবী শিক্ষা দিছেন পড়লে হবে শূন্য নমাদের শুরুতে দুরুশরীফ পড়া নবী শিক্ষা দিছেন না কেউ মন ধরা ভাবে পড়লে হবে বেদাত ঠিক তেমনি ভাবে আদান শেষ করে দুরুশরীফ পড়া নবী শিক্ষা দিছেন পড়লে হবে শূন্য আদান শুরু করার আগে দুরুশরীফ পড়া নবী শিক্ষা দিছেন না সাফাবাদি করে পড়লেই হবে বেদাত পাঁচ বেলার নামাজের ফলে দুয়া করলে দুয়া কবুল হয় নবী শিক্ষা দিছেন হবে শূন্য জানাজার নামাজের ফলে দুয়া করা নবী শিক্ষা দিছেন না পর করলেই হবে বেদা তাইলে ব্যবস্থা বেদাত হয় না মূল এবাদত বিদাত হয় ব্যবস্থা নয় আবার করলে বিদাত হয় না মূল কাজটা যদি করা হয় মন করা ওইটাকে বেদাত হয় ধর্মের নামে মন মন গড়া কাজ বেদাত হয় সংসারের কাজ মন গড়া করলে বেদাত হয় না সংসারের কাজ মন গড়া করলে বেদাত হয় না আমার ছোটো বেলায় দেখছি মানুষের দানের সারা কেটো লাগাই তো এলো এখন লাগায় লাইন করে আমার বয়সের বা আমার কাছাকাছি বয়সের যারা আছে বলেন আপনাদের ছোটো বেলায় লাইন কুইরা দানের সারা লাগাইতো না এলো এখন যে লাইন কুইরা লাগায় এটা কি আগের থেকে চালু না নূতন ব্যবস্থা লাইন কুইরা দানের সারা লাগানি বেদাত নয় কেন এটা ধর্মের কাজ না এটা সংসারের কাজ সংসারের কাজ মন করা করলে বেদাত হয় না ধর্মের কাজ মন করা করলে বেদাত হয় ধর্মের কাজের ব্যবস্থা মন করা করলে বেদাত হয় না আজান দেওয়া এবাদত এটা নবী শিক্ষা দিছে আপনাদের এই মসজিদে পাঁচ বেলা আজান জুম্মার আজান খালি মুখে দেন না মাইকে দেন মাইকটা তো নতুন মাইকের নাম এবাদত আজান দূ আজানের আবাদ দূরে ভৌসানীর ব্যবস্থা ব্যবস্থা দেখলে আজান তো নবী শিক্ষা দিছে এটা শোনক মাইক নবী শিক্ষা দিছেন না মাইক রে কেউ এবাদত করে না মাইক কেন ব্যবহার করা হয় আজারটা দূরে ভৌসানির ব্যবস্থা হিসাবে করা হয় নতুন ব্যবস্থার নাম বেদাত নয় সংসারের কাজ মন গড়া করার নাম বেদাত নয় মূল ধর্মের কাজ নবীর তরিকায় নাই মন মতে করার নাম বেদাত এই হইল সুন্নত আর বেদাতের পার্থক্য এবার বলেন নবীর তরিকার মতো বছরে ঈদ কটা তিন নম্বর কোন ঈদ যদি মন গড়া করে ঈদের ঈদ হবে বেদাত ঈদ উল ফিতির নবীর তরিকার ঈদ ঈদ উল আজহা নবীর তরিকার ঈদ ঈদ উল ফিতির আর ঈদুল উল আজহা ছাড়া মন মতে বাৎসরিক কোন ঈদ যদি কেউ বাইর করে যে নবীর শিক্ষা দাওয়াত নয় নবীর তরিকার ইদ নয় এটা মনগড়া ই আল্লাহ রসুল বলেন ধর্মের কাজ মনগড়া করার নামই বেদাত তাই আল্লাহ পরিষ্কার ভাষায় কোরআনে বলেন লাকাদ কানা লাকুম রাসুল রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়ালYawmal আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ জীবনের পবিত্র জীবনের শেষের 23 বছরে যত কাজ নবী নিজে করেছেন উম্মতকে করতে বলেছেন করার জন্য উৎসাহ দিয়েছেন সেইগুলির জন্য নবী মোদের আদর্শ কাজেই ধর্মের নামে কোনো কাজ নবী নিজেও করছেন না আমাকেও করতে বলছেন না এমন কাজ ধর্মের নামে করার নাম ওই বেদাত বেদাতিরা নবীরে আদর্শ মানে না বেদাতিরা মন গড়া তরিকায় কায় দিব এমাদত বদলেগি করে